প্রিয় বন্ধুরা, চলে আসলাম হেওয়াই জামে মসজিদের সামনে। মসজিদের ইমাম সাহেব মুফতি মৌলানা মুর্শিদুল আলম ফারুকী সাহেব মায়ের মানে করুণ কাহিনী নিয়ে কয়েকটা কথা বলবে। আমি ওনার মুখ থেকে এই কথাগুলো শুনতে চাই যে মাকে কিভাবে সম্মান দিতে হবে, মা কিভাবে আমাদের কাছ থেকে কদর পাবে, বাবা কিভাবে আমাদের কাছে মানে সম্মানের সহিত থাকবে, এই বিষয়ে 2 মিনিট কথা বলবে উনি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে মা বাপ অত্যন্ত একটা সন্তানের জন্য রহমত, একটা নিয়ামত। আল্লাহ পাক এই মা বাবার ওয়াজ পবিত্র কোরআনে পাকে করছেন। নবীজি হাদিসের মধ্যে বলছেন যে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, হে আমার উম্মতেরা, মা বাপ তোমার জন্য জান্নাত, মা বাবার তোমার জন্য জাহান্নাম। আরেকটা হাদিসের মধ্যে নবীজি বলছেন, আল জান্নাতু তাহতা আকদামি উম্মাহাত, মা বাবার, মার পার নিচে সন্তানের বেহেশত। সুবহানাল্লাহ। তাহলে আসলে আমি গুনাহগার বুঝি, আমি ছোট গুনাহগার, ছোটকাল থেকে মা হারাইছি, বাপ হারাইছি, আমার মতন এমন দুঃখিত জগতে নাই। ডাক্তার মোস্তফা, ওনার আজকে 5 বছর হলো মা হারাইছে, সেও বুঝে মা কেমন জিনিস, মার বেদনা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হে দুনিয়ার মানুষ, যে রিদাল্লাহি ফি রিদাল ওয়ালিদাইনি, যার উপরে মা বাপ সন্তুষ্ট, তার উপরে আল্লাহ সন্তুষ্ট। তাহলে বোঝা গেল মা বাপ সন্তুষ্ট হইলে আল্লাহ সন্তুষ্ট হয়, নবীজি সন্তুষ্ট হয়। তো পৃথিবীর জমিনে মা বাবার মতো এমন দামি জিনিস, এমন খেদমতের জিনিস পৃথিবীতে আর কেউ নাই। খেদমত, এবাদতের মালিক আল্লাহ, খেদমতের মালিক একমাত্র মা বাপ। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন হাঁটতেছেন, দেখতেছেন একটি কবর দেখা যায়। নবীজি দাঁড়িয়ে গেলেন। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মরুভূমির মধ্যে আপনি কেন দাঁড়িয়ে গেলেন? আমার নবী বলছে, এ সাহাবীরা, ইন্নী আরাউ মা লা তারাউনা, আমি যাহা জানি তোমরা তা জানো না। আমি দেখতেছি এই কবরের, এই মরুভূমির মধ্যে একটা কবর দেখা যায়, এই কবরের মধ্যে একটা যুবক, এই যুবকের কবরের মধ্যে আগুন জ্বলতেছে। সুবহানাল্লাহ। সময় যেহেতু কম, আমি বিস্তারিত কাহিনী বলতে পারবো না, সংক্ষিপ্ত করে আমি বলে যাই। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, এই কবর আপনি কি দেখতেছেন? আমি আযাব দেখতেছি। নবীজি বলেন, ইন্নী আরাউ মা লা তারাউনা, আমি যাহা দেখি দুনিয়ার কেউ তা দেখে না। সুবহানাল্লাহ। কিছুক্ষণ পর দেখতেছে একটা মহিলা হাঁটতে হাঁটতে কবরের পাশে আসলেন। আমার নবীজি বলেন, মা, আপনি কেন আসলেন? বলেন, হুজুর, এই কবরটা আমার সন্তানের, আমি আমার এই সন্তানের কবরটা দেখার জন্য প্রায় সময় আসি। আমার নবীজি তো বলছে, আরে, এই মার দুঃখ কারণ এনে আজকে সন্তানের কবরে আগুন জ্বলতেছে। নবীজি বলেন, হে মা, আপনার সন্তানকে আপনি মাফ করে দেন। ওই বৃদ্ধা মা মহিলাটা দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সব কিছু বলেন আমি রাখবো, কিন্তু মাফের কথা বললেন না, আমি আমার সন্তানকে মাফ দিতে পারবো না। নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে বোঝা গেল এই মার মন কষ্ট দেওয়ার কারণে যুবকের কবরের মধ্যে আযাব চলতেছে। নাউজুবিল্লাহ মিন জালিকিন। তাহলে বোঝা গেল, কিছুক্ষণ পরে আমার নবীজি বেলায়েতি নবুয়তি তাজাল্লি দিয়া যখন বললেন, "মা, আপনি এই সন্তানের কবর দিয়ে তাকান।" তাকাইলেন, দেখতেছে সন্তানের কবরের মধ্যে আগুন জ্বলতেছে। কিছুক্ষণ পরেই আল্লাহর নবীজির কদম মোবারকে মহিলাটা এসে কয়, "হুজুর, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম, আল্লাহ যেন মাফ করে দেয়।" সুবহানাল্লাহ। আমার নবী একমাত্র নবী, মায়ার নবী। কিছুক্ষণ পরে যাচ্ছে, "মা, আপনি কেন মাফ দিলেন? এখন কেন মাফ দিলেন?" বলতেছে, "হুজুর, আমি যখন আমার সন্তানের দিকে তাকাইলাম, আমার সন্তান আমার দিকে তাকাই বলে, মা, মা গো, আমার জন্য কি আপনার একটু দয়া লাগে না? আমি আপনার কষ্ট দিছি, আজকে অনেক দিন ধরে আমি কবর আযাব জ্বলতেছি, আপনি আমাকে মাফ করে দেন।" আমার সন্তান যখন এই কথা বললো, আর আমি যখন দেখতেছি সন্তানটার কবর আযাব হইতেছে, হুজুর, আমি সইতে পারছি না, সে তো আমার সন্তান, আমি তো তার মা, তো সেহেতু আমি তার মাফ করে দিলাম। কিতাবের মধ্যে আসছে, আল্লাহর নবীজি ওই মা মাফ দিতে দেরি, কবর আযাব মাফ হইতে দেরি হইছে না। সুবহানাল্লাহ। এই জন্য বাবারা আমার, যুবকদের বলবো, অনুরোধ করে বলবো, যার বাবা মা আছে আপনার বাবা মার খেদমত করবেন, আর যাদের বাবা মা নাই, কবর পাশে দাঁড়িয়ে অন্তত দৈনিক অর্থাৎ এক সপ্তাহে একদিন জুমার দিন হলো সেই মা বাবার কবর জিয়ারত করে মা বাবার কবর পাশে দোয়া করবেন, আপনার উসিলা মা বাপ জান্নাতবাসী হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন আপনাকে আমাকে ওই মা বাবার কদমে খেদমত করার তৌফিক দান করে, সকল আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মৌলানা ফারুকী সাহেব, মানে অনেক সুন্দর আলোচনা করেছেন। ওনার আলোচনাটা আমার কাছে অক্করে এত ভালো লেগেছে, আমার মানে হৃদয়টা গলে গেছে, সোজা কথা। আমার মাও তো দুনিয়াতে নাই, আজকে 5 বছর হয়েছে চলে গেছে। তো সবাই আমার মার জন্য দোয়া করবেন। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।